আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই পাম্পটি স্থাপন করা হয়েছে পূর্ব মথুরাপুর, সলঙ্গা, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ জেলার ভিতরে যে সকল গ্রাহক সোলার পাম্প স্থাপন করার কথা ভাবছেন, তারা এই পাম্পটি দেখতে পারেন। এখানে ব্যবহার করা হয়েছে লঞ্জি কোম্পানির 360 ওয়াটের 6টি সোলার প্যানেল, 3 ইঞ্চি আউটলেট ডেলিভারি পাইপ ব্যবহার করা হয়েছে। এটির সাহায্যে 5 থেকে 7 বিঘা জমিতে সেচ দিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ পানির গতিবেগ। এই পাম্পের বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে সকল প্রকার সোলার পণ্য সামগ্রী পাবেন সুলভ মূল্যে। সোলার প্যানেলগুলো দেখানোর চেষ্টা করব এবং দেখতে পাচ্ছেন প্যানেলের নিচের অংশের ছবি। আমাদের কাছে যে সেবাগুলো পাবেন: সোলার সেচ pump, solar hybrid system, solar on grid system, solar home system. দেশের সকল প্রান্তে গিয়ে স্থাপন ও সার্ভিস প্রদান করে থাকে। আপনাদেরকে এখন ঘরের ভিতরে গিয়ে দেখাবো সম্পূর্ণ সিস্টেমটা কিভাবে কাজ করে। 3 ইঞ্চি একটি পাম্প ব্যবহার করা হয়েছে, একটি ডিসি মোটর। পাম্পটি চালানোর জন্য ব্যবহার করা হয়েছে স্মার্ট কন্ট্রোলিং সিস্টেম ডিভাইস। অনেক কৃষক ভাই এর আগের ভিডিওগুলো দেখে ছোট আকারে পাম্পের কথা বলেছেন, সেই ধারাবাহিকতায় ছোট পাম্পটি নিয়ে এসেছি কৃষক ভাইদের জন্য। যে সকল কৃষক ভাইদের 5 বিঘা জমি, তাদের জন্য রয়েছে বিশেষ সুবর্ণ সুযোগ। এই পাম্পটি ব্যবহার করতে পারবেন যাদের এলাকায় পানির স্তর 30 ফিটের ভিতরে আছে, তারাই শুধু এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ সিস্টেমটা নিরাপদ থাকে সেই জন্য আমরা ব্যবহার করেছি একটি ডিসি সার্কিট ব্রেকার। প্যানেলের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটি দুটি মেইন সিমেন্টের খুঁটি এবং বাঁশের সাহায্যে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ প্যাকেজটার মূল্য নির্ধারণ করা হয়েছে 75,000 টাকা এবং এই প্যাকেজের ভিতরে পাবেন প্রয়োজন মোতাবেক সোলার প্যানেল, মোটর ও স্মার্ট কন্ট্রোলিং ডিভাইস এবং পাম্প। প্যাকেজের ভিতরের পণ্যগুলোর ওয়ারেন্টি থাকছে সোলার প্যানেল 20 বছর, মোটর ও স্মার্ট কন্ট্রোলিং ডিভাইস 3 বছর এবং ফ্রি সার্ভিস 3 বছর। সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, সবুজের সমারোহ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।